তোর মারে খুঁজি কালকা আমার মোবাইলটা চার্জ হয় না, মোবাইলটা চার্জ দিতাম, তোরা চার্জার নিছিলাম, এটা ডুই হেউই না ঠেলি ঠেলি, এটা ডুই হেউই না, তো নিয়ে চার্জারটা ওই দিতাম আইছিলাম। গো হামের দিনে মাইয়া পাই খালি মোবাইল টিপা টিপি, মোবাইল টিপা টিপি, সারাক্ষণ মোবাইল একটা। থাক থাক, আমার আর কিছু কনের কাম নাই। না না, চার্জারটা নে। এর লেগেই তো আমার মোবাইলটা আমি চার্জ দিতাম পারতাছি না। এই চার্জারটা তো আমার মোবাইলে, এটা তোমার মোবাইলে ঠেললো কি ঢুকবো? এক মোবাইলে চার্জার কি আরেক মোবাইলে ঢুহে? তুমি এটা জানো না? তোমার আমার মা দিছে, তুমি লইয়া গেছো গা। হ্যাঁ রে, এর লেগেই তো আমার মোবাইলে কালকে সুইচ অফ, চার্জ নাই, কেউ কাছে ফোন করতাছি না। হইছে, আর লাগতো না, পাইছি ওখানে। আর শুনো শুনো, জামাইরা কইবা আমি যে বইটা নিছে আমার, আমার যে বইটা নিছে এইটা যাতে দিয়া যায়। আমি বইটা তারে পত্র দিছি, একবার রাইখা দিতে দিছি না, আজকে 10 দিন হইছে বইটা নিছে, কইবা দিয়া যাইতো, আমার সামনে পরীক্ষা, বুঝছ? মনে কইরা বুঝছ, মনে কইরা কিন্তু দিয়া যাইতো কইবা কিন্তু, বুঝছো তো আমি কি কইছি? হ্যালো, বুঝছি বুঝছি। মা মা, তুই তো যেমনি কইতাছ যেমন জীবনে কোনোদিন আমার পোলা বই দেখছে না, বুঝছস নি? আমরা গরিব হইতাম পারি, তোর বই তোর দিয়া যাবো, রাইখা দিত না। পড়াশোনা লইয়া যদি এত হিংসা করস তাহলে কি চলে? এক পাড়া থাকতে হইলে সবাই সবাই লগে মিল্লা জুল্লা চলন লাগে, বুঝছস? তো বইটা কি খাইয়া লাগবো? আমার পোলা দিয়া দিব, আর নাইলে আমি অক্ষণে যাই তারে কমু যা পড়া আছে লেখিয়া তোরা দিয়া যাইতো। মা মাইয়া তো মাইয়া না গুণের গুলা, মাইয়ারে বিয়া দিলে জানি কি হইব। আচ্ছা ঠিক আছে, যাই গা। তোর মারে কইস, বুঝছস নি সামান নি, তোর মারে কইস আমি আইছিলাম, আর আমিও যাই সামাইটারে কমু তোর বইটা দিয়া যাইতো, বুঝছস নি? দেখতাম তোরা কেডা পাস করস কেডা বালা রেজাল্ট করস পরীক্ষার সময়, এই বই লইয়া নিয়ে তো কারাকারি কামা। আচ্ছা কইস তোর মারে, আমি যাই গা। জিনিস মনে নিব আবার কোন জানা বেটি কেমন চক্ক চক্ক কথা, তা জানি bit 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 কইয়া গেছে। যাক, আমিও আজকে মা আইলে কমু তুমি সামাইরার মাঝে সাবধানে থাকো, সামাইরার মা কিন্তু ডেঞ্জারাস। আইও আজকে কমু।
গুড ইভিনিং বন্ধুরা, তো আবারও চলে এসেছি একটু কথা বলতে। কথাটা হলো, প্রথমে তো দিলাম একটু ফানি ফানি একটু ভিডিও। ভিডিওটা আমি নিজে করেছি, কেমন লাগলো আমাকে জানিও। তারপর দিচ্ছি, আজকে তো শিবরাত্রি, তো আজকে রান্না করেছি নিরামিষ। তো কী করেছি রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করেছি। তো প্রথমে একটু ফানি ফানি শেয়ার করলাম, তারপর আমার রোজগারের সংসারে যা করে সব সময় রান্নাবান্না তার মধ্যে একটু ভিডিও দিই, ওটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার ফানি ভিডিওটা কেমন লাগলো আর রান্নাটা কেমন লাগলো সেটাও বলো। তো আজকে তো হচ্ছে শিব চতুর্দশী, তো শিব চতুর্দশীর দিনের রান্নার ভিডিওটা তোমরা কিন্তু আগামীকালকে দেখতে পাবে। তো আজকে রান্নার ভিডিওটা করেছি, এটাই এখন ছাড়ছি। তো সবাই একটু দেখে নিও মিলিয়ে ঝুলিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট। জয় শিব শম্ভু, সবাই ভালো থেকো, জয় শিব শম্ভু, টাটা। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাত আর ডালটা নামিয়ে নিয়েছি বানিয়ে, সেটা আর তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম না। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা ধুয়ে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। দেখো কড়াইতে এবার তেল দিয়ে দিচ্ছি। আর আজকে হবে নিরামিষ, এই যে আলুর দম। দেখো আলুটা কেটে নিয়েছি, আর এখানে মশলা নিয়েছি কি দেখো দেখাচ্ছি তোমাদের। তেজপাতাটা সরিয়ে দিই। এই যে দেখো একদম সিম্পল মশলা নিয়েছি, নিয়েছি জিরার গুঁড়া, নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আধা চামচ, পরিমাণ মতো লবণ, মানে স্বাদ মতো লবণ, আর নিয়েছি হলুদ গুঁড়ো। এটুকুনি উপকরণ। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়েছি, সেটাও ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে পাঁচ ফোড়ন। তো দেখো পাঁচ ফোড়নটা আমার হয়ে এসেছে। এবার এটার মধ্যে একদম সিম্পলভাবে রান্না করছি, দিয়ে দিলাম থেতো করা আদা। আর আদাটা দেখো আদাটাও ভাজা ভাজি হয়ে গেছে। তো এবার এটার মধ্যে আমি সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেবো। একদম সিম্পলভাবে আলুর দমটা করছি, আর সেরকম কোনো কিছু উপকরণও দিচ্ছি না, একদম সিম্পল মানে সিম্পল। আলুটা আগে থেকেই আমি ভালো করে ছিলকা ছাড়িয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার আলুটা একটু ভাজি হয়ে যাক। এই পর্যায়ে এটার মধ্যে আলুটার মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই
তো আলুটা দেখো বসিয়ে দিয়েছি, আর ওইদিকে রিঙ্কুকে সাপোর্ট দিচ্ছি আমার বরের আইডিটা দিয়ে। এই দেখো আলুগুলো একদম সেদ্ধ, সবগুলোই সেদ্ধ, সেদ্ধ আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। আর এই পর্যায়ে আমি এটার মধ্যে এবার দিয়ে দেবো এখানে রেডি করে রাখা মশলাটা। রেডি করে রাখাটা একদম অল্প উপকরণে মশলাটা দিয়ে দিলাম বন্ধুরা। এই যে মশলাটা দিয়ে দিলাম। এবার ভালো করে একটু মশলাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আলুর দম বসানো হয়ে গেছে। পাশে মন্দির আছে শিবরাত্রি, দেখো বাজনা বাজছে, মানে মাইক বাজছে, কি জানি কপিরাইট চলে আসে কিনা জানি না আমি। তো যাই হোক, তো দেখো আলুটা আমার হয়ে গেছে, মশলাটা আলুর সাথে লেগে গেছে। এই পর্যায়ে আমি কিছু জল দিয়ে দেবো। এই পর্যায়ে এবার এটার মধ্যে আমি জল দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, আমার এই যে আলুর দমটা একদম ঝালটা ফুটে এসছে, আর একটু ফুটে আসুক, তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। একদম সিম্পল রেসিপি। তো চলো সঙ্গে থাকো। ওইদিকে গান বাজছে, বেশি ভয়েসটা দিতে গেলে আবার ওইদিকে গান বাজছে, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এই যে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা। আর আমার রান্নাটাও আলুর দমটাও একদম হয়ে এসছে, আর একটু হয়ে যাক, তারপর নামিয়ে নেব, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, আমার আলুর দমটা হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা, তারপর নামিয়ে রেডি করে তারপর দেখাচ্ছি, সঙ্গে থাকো। এই দেখো আমার আলুর দম একদম রেডি। তো আজকে পুরোপুরি নিরামিষ ডাল রান্না করেছি, এখানে মুগের ডাল, এই যে মুগের ডাল, আর এখানে হচ্ছে আলুর দম, আর এখানে হাঁড়িতে হচ্ছে ভাত। এই যে তো আজকের মেনু এটাই।